আসসালামু আলাইকুম। আমাদের মহান মুক্তিযুদ্ধে আমাদের ভারতের সাহায্য কেন প্রয়োজন হলো? আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করার পেছনে ভারতের কি স্বার্থ ছিল? সো ভারতের যে প্রধান চারটা স্বার্থ ছিল সেটা আমি আমার এই সিরিজের ভিডিওর প্রথম পর্বে আলোচনা করেছি। যারা দেখেন নাই তারা ওটা দেখে নিতে পারেন, তাহলে ওই ভিডিও দেখলে আপনার এই ভিডিও বুঝতে সুবিধা হবে। এবং ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধে সাহায্য করেছে না প্রতারণা করেছে? প্রথম ভিডিওর বাকি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। যুদ্ধ পরবর্তী সময় ভারতীয় বাহিনীর পরিকল্পিত লুটপাট দেখে দেশের সেক্টর কমান্ডাররা ভারতীয় বাহিনীর এগেনস্টে যুদ্ধ ঘোষণা করে। ভারত কি প্রকৃতপক্ষে আমাদের সাহায্য করেছিল? যুদ্ধ পরবর্তী সময় কিভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশ লুটপাট করে ভারতীয় বাহিনী? ভারত কি আমাদের বন্ধু রাষ্ট্র?
উনি যেমন ওনার নেতা কর্মীকে ফেলে ওনার পরিবারকে নিরাপদ স্থানে রেখে উনি পালিয়ে গেলেন, অনেকটা কিন্তু শেখ মুজিবুর রহমান একই কাজ করলেন।
I know the extent of disaster.
Bharat কি প্রকৃতপক্ষে আমাদের সাহায্য করেছিল? যুদ্ধের সময় ভারত আমাদের 1 কোটি শরণার্থী জায়গা দিয়েছে, আমাদের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়েছে, অস্ত্র দিয়েছে, এগুলোর কৃতজ্ঞতা আমরা স্বীকার করি। এই যে ভারত আমাদের সেনাদের অস্ত্র দিয়েছে, ট্রেনিং দিয়েছে, এর পিছনে ভারতের কি স্ট্র্যাটেজিক স্বার্থ ছিল সেটা আমি আমার প্রথম পর্বে দেখিয়েছি। কিন্তু সমস্যা যেটা হলো, ভারত কিংবা আওয়ামী লীগ সবসময় ভারতের স্বার্থের বিষয়টা আড়ালে রাখে এবং ভারত ওই যে মুক্তিযুদ্ধে সাহায্য করেছে সে নাম করে সবসময় আমাদের সাথে বিগ ব্রাদার সুলভ আচরণ করে আসছে এবং আমরাও আমাদের পক্ষ থেকে ভারতের প্রতি আজীবন দাসত্বই দেখে গেছি। কিন্তু যুদ্ধের সময় ভারত গোটা বাংলাদেশের মানুষের সাথে, স্পেসিফিকলি বলতে গেলে আমাদের শহীদদের সাথে, আমাদের বীরাঙ্গনাদের সাথে কত বড় প্রতারণা করেছে সেই সত্য আমাদের সামনে নিয়ে আসা হয় নাই। স্বাধীনতা যুদ্ধের সময় দীর্ঘ 9 মাস ধরে যুদ্ধ করেছে বাংলাদেশের সাধারণ মানুষ, কৃষক, জেলে, দিনমজুর, সব শ্রেণীর মানুষ। বরং সেই সময় আওয়ামী লীগ নেতারাই ভারতে পালিয়ে গেছিল। এমনকি ওই সময় এই দেশের হাজার হাজার নারীরাও হাতে অস্ত্র তুলে নিয়েছিল, সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছে। বাংলাদেশি মুক্তিযোদ্ধা ও গেরিলাদের আক্রমণের কারণে পাকিস্তান বাহিনী বলতে গেলে বিপর্যস্ত হয়ে যায়। আস্তে আস্তে করে একটি একটি এলাকা মুক্ত হচ্ছিল, মানে বাংলাদেশ অলমোস্ট বিজয়ের দ্বার প্রান্তে ছিল। মুক্তিযুদ্ধের 9 নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিল তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ের 59 নম্বর পেজে লেখেন, 1971 সনের 3 ডিসেম্বর থেকে 16-17 ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরিভাবে হস্তক্ষেপ করে এবং পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবেই যুদ্ধে লিপ্ত হয়। সো এখানে হিসেবটা কিন্তু পরিষ্কার, ভারতীয় বাহিনী ডিসেম্বরের 3 তারিখ এসে বাংলাদেশের মুক্তি বাহিনীর সাথে যৌথ বাহিনী গঠন করে পাকিস্তানি বাহিনীদের এগেনস্টে যুদ্ধ শুরু করে। কিন্তু এই যে মার্চে যে যুদ্ধটা শুরু হয়েছে, সেই মার্চ থেকে নভেম্বর পর্যন্ত কিন্তু এই দেশের সাধারণ মানুষ এই 8 মাস যুদ্ধ করছে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে। ইন্টারেস্টিং কথা কি জানেন, মেজর জলিল তার 60 নম্বর পেজে লিখেন, 3 থেকে 16 এই দিনগুলোতে মুক্তিযোদ্ধারাই সম্মুখ সারিতে যুদ্ধ করেছেন, অকাতরে শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছে এবং আহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী পেছনে পেছনে অগ্রসর হয়েছে। যুদ্ধের সময় ভারত সবচাইতে বড় প্রতারণাটা এখানেই করে। আমাদের বিজয় যখন অলমোস্ট সুনিশ্চিত হয়ে যায় তখন ভারত তাদের সোলজার ঢুকিয়ে দিয়ে আমাদের হাত থেকে আমাদের বিজয় ছিনিয়ে নেয়। বাংলাদেশ ভারত যুদ্ধে পাকিস্তানের আত্মসমর্পণের দলিলে সই করে ভারতীয় বাহিনীর কমান্ডার জগজিৎ সিং আরোরা এবং পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল নিয়াজি। দীর্ঘ 9 মাস ধরে যুদ্ধ করেছে বাংলাদেশ এবং পাকিস্তান, কিন্তু পাকিস্তানের আত্মসমর্পণের দলিলে ভারতীয় বাহিনীর ইস্ট কমান্ডার প্রধান কেন সই করবেন?
প্রশ্ন আসে না তখন আমাদের সেনাপ্রধান, আমাদের general osmani স্যার কই ছিলেন?
কেন জেনারেল ওসমানীকে 1971 সালের 16ই ডিসেম্বর আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেওয়া হয়নি? জিজ্ঞেস করেন।
এখন আপনি যদি ভারতের প্রেমে কান্না করে দেওয়ার লোক হন, তাহলে আপনি বলবেন যে আমি ইতিহাস বিকৃত করছি, আমি এসব কি বলছি। আমাদের স্বাধীনতা যুদ্ধের দলিলে ভারতীয় সেনাপ্রধান কেন সই করছে, এই প্রশ্নের উত্তরে ভারত আপনাকে যে বয়ান শিখাই দিচ্ছে আপনি সেই উত্তরটাই দিবেন যে যেহেতু যুদ্ধের সময় মিত্র বাহিনী গঠন করা হয়েছে, সো মিত্র বাহিনীর পক্ষ থেকে জেনারেল আরোরা সই করছে, এটাই সমস্যা কোথায়? কিন্তু এটা যে জাতির সাথে কত বড় প্রতারণা এবং ডাহা মিথ্যা কথা, সেটা আমি গলা কেটে রক্ত দিয়ে বললেও বিশ্বাস করবেন না। বাট আমি যদি বলি সেই সময় আমাদের সেনাপ্রধান general osmani স্যারকে কলকাতা আটকায় রাখা হয়েছিল যাতে করে তিনি আত্মসমর্পণের অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারেন, বিশ্বাস করবেন? আমার কথায় আপনাকে বিশ্বাস করার দরকার নাই। মুক্তিযুদ্ধের ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিল তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ের ৬০ পৃষ্ঠায় লিখেছেন, ১৬ই ডিসেম্বর ১৯৭১ সনে ভারতীয় সেনাপতি জেনারেল আরোরার কাছে পাকিস্তানের সেনাপতি জেনারেল নিয়াজি যে আত্মসমর্পণ করেছে, সেই ইতিহাস চিরযুগই অম্লান হয়ে থাকবে। যে যুদ্ধে বাঙালিদের সশস্ত্র গণবিস্ফোরণ এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে শুরু হয়, তার শেষ হয় ভারতীয় সেনাবাহিনীর অধিনায়কের কাছে হানাদার পাকিস্তানি বাহিনীর অধিনায়কের আত্মসমর্পণের মধ্য দিয়ে। হিসাব মিলছে না কেন? হিসেবের এই গড় মিলের জন্য দায়ী কে বা কারা? যারা মুক্তিযুদ্ধ শুরু করেছিল, যুদ্ধ শেষে পরাজিত শত্রুপক্ষ সেই মুক্তিযোদ্ধাদের কাছে কেন আত্মসমর্পণ করলো না? পাকিস্তান এবং ভারতের মধ্যে তো কোনো মুক্তিযুদ্ধ হয়নি। মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল হানাদার পাকিস্তান বাহিনী এবং মুক্তিকামী বাঙালি জনগণের মধ্যে। ভারতীয় সেনাবাহিনীর কাছে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের হেতুটি দেখা দিল কোন উদ্দেশ্যে? কেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল ওসমানীর কাছে পাকিস্তানের পরাজিত জেনারেল নিয়ে যে আত্মসমর্পণ করলেন না? আত্মসমর্পণের সময় কর্নেল ওসমানী উপস্থিত ছিলেন না কেন? আত্মসমর্পণের বেশ কয়দিন পরে কর্নেল ওসমানী ঢাকা এলেন কেন? এই সময়কাল তিনি কোথায় ক্ষেপণ করেছেন? তিনি কি তাহলে সত্যিই কলকাতায় বন্দী ছিলেন? আজও বাংলাদেশের জনমনে নানান প্রশ্নের ভিড় জমেছে। আমাদের মহান মুক্তিযুদ্ধের দলিল নিয়ে ভারতের ষড়যন্ত্রের কথা শুধুমাত্র যে মেজর জলিল ৯ নম্বর সেক্টর কমান্ডার বলছেন, বিষয়টা কিন্তু এমন না। মহান মুক্তিযুদ্ধের জেনারেল ওসমানীর বিশেষ সহকারী বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম উপাধিপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন এ.কে খন্দকারের লেখা ১৯৭১-এর ভেতরে বাইরে বইয়ের ২০৯ নম্বর পেজে তিনি লিখেন, এখানে উল্লেখ করা যেতে পারে যে সাধারণত বিজিত সেনাপতি বিজয়ী সেনাপতির সদর দপ্তরে গিয়ে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর দেন এবং অস্ত্র সমর্পণ করেন, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে এটির ব্যতিক্রম ঘটানো হয়। প্রশ্ন আসে না আমাদের মুক্তিযুদ্ধের বেলায় কেন এর ব্যতিক্রম ঘটানো হয়? দীর্ঘ ৯ মাস ধরে রক্ত দিলাম আমরা, যুদ্ধ করলাম আমরা, লাখ লাখ মানুষ শহীদ হয়েছে আমাদের, কিন্তু আমাদের স্বাধীনতার দলিলে কেন ভারতীয় বাহিনী স্বাক্ষর করবে? দীর্ঘ ৯ মাস যুদ্ধের সবচাইতে কাঙ্ক্ষিত মুহূর্তে, সবচাইতে গুরুত্বপূর্ণ মুহূর্তে আমাদের সেনাপ্রধান সেখানে উপস্থিত থাকতে পারবেন না, তিনি অন্য যে কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকবেন। এর চাইতে হাস্যকর বিষয় আর কি হতে পারে? ধরে নিচ্ছি general osmani স্যার কোনো কারণে সেখানে সেদিন উপস্থিত থাকতে পারলেন না, কিন্তু তার অবর্তমানে মুক্তিবাহিনীর উপসেনাপ্রধান জেনারেল ওসমানীর বিশেষ সহকারী মুক্তিযুদ্ধের গ্রুপ ক্যাপ্টেন এ.কে খন্দকার তো সেদিন সেখানে উপস্থিত ছিলেন। তাহলে এ.কে খন্দকারকে কেন সেদিন সেই দলিলে স্বাক্ষর করতে দেয়া হলো না? শুধু তাই না, ১৬ই ডিসেম্বর পর ১৭ই ডিসেম্বরও খুলনা সার্কিট হাউসে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেও কোনো বাঙালি সেনাপতিকে স্বাক্ষর করতে দেওয়া হয় নাই।
আমি কোনো কারণে ধরে নিচ্ছি রেসকোর্স ময়দানে ১৬ই ডিসেম্বর মিস হয়ে গেছে, কিন্তু ১৭ তারিখ কেন কোনো বাঙালিকে সই করতে দেওয়া হলো না? মেজর জলিল লিখেন, অনুরূপভাবে ১৭ই ডিসেম্বর খুলনা সার্কিট হাউস ময়দানে পাকিস্তান সেনাবাহিনীর আনুষ্ঠানিক আত্মসমর্পণ পর্ব অনুষ্ঠিত হয়। নবম সেক্টরের অধিপতি হিসেবে আমি সেখানে উপস্থিত থাকলেও ভারতীয় সেনাবাহিনী কর্তৃপক্ষ আমাকে একরকম জোর করেই পিছনের সারিতে ঠেলে দেয়। বারবার প্রচেষ্টা চালানো সত্ত্বেও আমাকে সামনে আসতেই দেওয়া হলো না। আমার প্রতিপক্ষ ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল দালবীর সিংকে দিয়েই আত্মসমর্পণের নেতৃত্ব বজায় রাখা হয়। অথচ দালবীর সিং এর অধীনস্থ সৈন্যরা যুদ্ধক্ষেত্রে সব সময় আমার বাহিনীর পেছনে অবস্থান করত। যে যুদ্ধে দালবীর সিং মেজর জলিলের পিছনে থেকে যুদ্ধ করত, দালবীর সিং এর সৈন্যরা মেজর জলিলের পিছনে থেকে যুদ্ধ করত, সেই যুদ্ধের আত্মসমর্পণের দলিলে মেজর জলিলকে স্বাক্ষর করতে না দিয়ে ভারতীয় বাহিনীর দালবীর সিং স্বাক্ষর করে। তাহলে এই ষড়যন্ত্র কেন? এই যে আমাদের লাখ লাখ প্রাণের বিনিময়, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার দলিল কিভাবে হাইজ্যাক করে নেওয়া হয়েছে তার আরো কিছু প্রমাণ দিচ্ছি। মুক্তিযুদ্ধে অংশ নেওয়া অসীম সাহসী তরুণ যোদ্ধা কর্নেল শরীফুল হক ডালিমের লেখা যা ভেবেছি যা বুঝেছি যা করেছি বইয়ের ২৫২ নম্বর পেজে লিখেন, ১৬ই ডিসেম্বর ঢাকায় রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের অনুষ্ঠানে মুক্তিফৌজের কমান্ডার ইন চিফ এবং যৌথ কমান্ডের প্রধান যৌথ কমান্ডের তরফ থেকে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারে যৌথ কমান্ডের শীর্ষ ব্যক্তি কর্নেল ওসমানী স্বাক্ষর করবেন, সেটাই ছিল সমগ্র জাতির প্রত্যাশা। কিন্তু ঘটনা ঘটে ঠিক তার বিপরীত। ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারের যৌথ কমান্ডের তরফ থেকে স্বাক্ষর দান করার সৌভাগ্য লাভ করলেন জেনারেল আরোরা। শুধু তাই নয়, অদৃশ্য আঙ্গুলি হেলনে মুক্তিফৌজের সর্বাধিনায়ক কর্নেল ওসমানীকে ১৬ই ডিসেম্বর ঐতিহাসিক সারেন্ডার সেরেমনিতে উপস্থিত থাকার সৌভাগ্য থেকেও বঞ্চিত করা হলো। চিন্তা করেন, যার নেতৃত্বে দীর্ঘ ৯ মাস যুদ্ধ হয়েছে, যার নেতৃত্বে লাখ লাখ মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে, জীবন দিয়ে দিয়েছে, মুক্তিযুদ্ধের সবচেয়ে কাঙ্ক্ষিত মুহূর্তটাতে তাকে সেখানে উপস্থিতি থাকতে দেওয়া হয়নি। মুক্তিযুদ্ধের দলিলে স্বাক্ষর করতে দেওয়া তো দূরে থাক। ২৫২ পেজের শেষে ও ৫৩ পেজের প্রথমে মেজর ডালিম লিখেন, কর্নেল ওসমানী চেয়েছিলেন স্বাধীন বাংলাদেশের মুক্তিফৌজের সর্বাধিনায়ক হিসেবে তিনি অভিনন্দন জানাবেন মিত্র বাহিনীর জুনিয়র পার্টনার জেনারেল আরোরাকে। এতে করে বিশ্ব পরিসর এটাই প্রমাণিত হবে মূলত মুক্তিযোদ্ধাদের প্রচেষ্টাতে স্বাধীন হয়েছে বাংলাদেশ, ভারতীয় বাহিনীর সহায়ক শক্তি হিসেবে সাহায্য করেছে মাত্র। কিন্তু ভারতীয় সরকার তার সে প্রস্তাবে সম্মত হয়নি। উল্টো ভারত সরকার দাবি জানায় ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারে স্বাক্ষর করবে ভারতীয় বাহিনীর অধিনায়ক। উদ্দেশ্য পরিষ্কার, বিশ্ববাসী জানুক পাক ভারত যুদ্ধে ভারতের বিজয়ের ফলে সৃষ্টি হয়েছে স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা ভারতের দান। কিন্তু প্রচণ্ড আত্মসম্মান বোধের অধিকারী আপোষহীন বঙ্গবীর কর্নেল ওসমানী নীতির প্রশ্নে অটল থেকে এই অন্যায়ের প্রতিবাদে নিজেকে সবকিছু থেকে দূরে সরিয়ে রেখেছিলেন। বুঝতে পারছেন, আমাদের সেনাপ্রধান চেয়েছিল পাকিস্তানের স্যারেন্ডার দলিলে তিনি স্বাক্ষর করবেন, যাতে করে বিশ্বব্যাপী জানে এই যুদ্ধ আমরা করেছি, আমাদের রক্তের বিনিময়ে আমরা বিজয় অর্জন করেছি, ভারত শুধুমাত্র আমাদের একটা সহায়ক শক্তি ছিল। কিন্তু ভারত পরিকল্পনা করে ওসমানীকে সেই দলিলে স্বাক্ষর করতে দেয়নি, তাকে আটকায় রাখা হয়েছিল এবং তার জুনিয়র অফিসারকে দিয়ে সেই দলিলে স্বাক্ষর করা হয়। জেনারেল ওসমানীকে বাদ দিয়ে ওসমানীর জুনিয়র অফিসার আরোরাকে দিয়ে সেই দলিলে স্বাক্ষর করে ভারত বিশ্বব্যাপী এটা দেখাতে চেয়েছে যে আমাদের স্বাধীনতা ভারতের দান, পাক ভারত যুদ্ধের ফলে আমরা স্বাধীন হয়েছি। আমাদের স্বাধীনতার দলিল নিয়ে এত বড় প্রতারণা করার পর আপনি যখন বলেন ভারত আমাদের বন্ধু, তখন আপনার প্রতি আমার ধিক্কার দিতেও লজ্জা হয়। শুধু তাই না, আমাদের স্বাধীনতার দলিল নিয়ে ভারতের প্রতারণা যে কত বড় প্রতারণা ছিল সেটা ১৯৭২ সালে টের পায় শেখ মুজিব এবং গোটা বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। শেখ মুজিবের মেয়ে হাসিনার জামাই এম ওয়াজেদ মিয়ার লেখা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু কথা ও বাংলাদেশ বইয়ের ১৩৬ পেজে বলেন, ১৯৭২ সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ভারতের হিমাচলের রাজধানী সিমলায় আগমন করেন এবং কয়েক দফা বৈঠকের পর দুই দেশের মধ্যে শান্তির প্রতিষ্ঠার লক্ষ্যে একটি চুক্তি করেন, যেটাকে ঐতিহাসিক সিমলা চুক্তি বলা হয়। ওই আলোচনার পর দুই দেশের যুদ্ধবন্দীদের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করা হবে বলে জানানো হয়। তখন বঙ্গবন্ধু বলেন, বাংলাদেশের মাটিতে যুদ্ধাপরাধীদের বিচার হবে। কিন্তু পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ভুট্টো বঙ্গবন্ধুর এই বক্তব্যের বিরোধিতা করে বলেন, পাকিস্তানি যুদ্ধবন্দীদের বিচার করার কোনো অধিকার বাংলাদেশের নেই, কারণ পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছে ভারতীয় বাহিনীর কাছে। এটা শোনার পর কোনো দেশপ্রেমিক বাংলাদেশি কি শান্ত থাকতে পারবে? মন চাইবে না ভারতকে ধ্বংস করে দেই? তারা এত বড় প্রতারণাটা আমাদের সাথে কেন করলো? যদি সেদিন সেই দলিলে general osmani স্বাক্ষর করতো, তাহলে পাকিস্তান বা ভুট্টো কি বলতে পারতো যে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচার করার কোনো অধিকার নেই? যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, তারা আত্মসমর্পণ করেছে পাকিস্তানের কাছে, বাংলাদেশের কাছে না। প্রেসিডেন্ট ভুট্টো শেখ মুজিবের মুখের উপর এই কথা বলতে পারছে শুধুমাত্র সেদিন ভারতের প্রতারণার কারণে। তারপরও আপনি এই ভারতকে কিভাবে বন্ধু বলে দাবি করেন? এই যে ভুট্টো বলল যুদ্ধাপরাধীদের বিচার করার অধিকার বাংলাদেশের নাই, কারণ যুদ্ধটা বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে হয় নাই, তারা আত্মসমর্পণ করেছে ভারতীয় বাহিনীর কাছে। এই কথা আমি আমার নিজ থেকে নাজিল করে বলছি না বা অন্য কারো থেকে দেখাচ্ছি না, শেখ মুজিবের নিজের মেয়ের জামাইয়ের বই থেকে পেজ নাম্বার সহ তুলে ধরছি। তারপরও এই ভারতকে বন্ধু বন্ধু রাষ্ট্র বলে মুখে ফেনা তুলে রাখা হয়েছে সব সময়। আসাদ বিন হাফিজের লেখা দৃশ্যপট ২১ শতকের রাজনীতি ও আওয়ামী লীগ বইয়ের ৫৭ নম্বর পেজে বলেন, লড়াইয়ের একদম শেষ সময়ে অর্থাৎ ৩রা ডিসেম্বর ১৯৭১ এসে ভারতীয় বাহিনী সরাসরি মুক্তিযুদ্ধের সপক্ষে অবস্থান নেয়। নিয়াজি প্রায় ১ লক্ষ সৈন্য নিয়ে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। রেসকোর্স মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। এখানে স্বাক্ষরিত হয় আত্মসমর্পণের দলিল। ৫৮ নম্বর পেজে তিনি বলেন, লড়াইটা ছিল বাঙালি ও পাকিস্তানির মধ্যে, তাহলে স্বাধীনতার এই দলিলপত্রে কোনো বাঙালির স্বাক্ষর নেই কেন? কেন কোনো মুক্তিযোদ্ধার স্বাক্ষর নেই? কেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর স্বাক্ষর নেই তাতে? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ককে কেন আসতে দেওয়া হয়নি সে অনুষ্ঠানে? দুই পক্ষের মধ্যে এই যে চুক্তি স্বাক্ষরিত হলো, তাতে ভারতীয় বাহিনী আসে কোত্থেকে? আমাদের মুক্তিযুদ্ধে ভারত তো কোনো পক্ষ ছিল না, ভারত ছিল আমাদের মিত্রপক্ষ, আমাদের সহায়ক শক্তি। লড়াইটা ছিল আমাদের, এই জন্য লক্ষ লক্ষ বাঙালিকে শাহাদাত বরণ করতে হয়েছে, ইজ্জত দিতে হয়েছে আমাদের মা বোনদের। এত ত্যাগের পর যে স্বাধীনতা, সেই স্বাধীনতা দলিলপত্রে একটা দস্তখত দেওয়ার মতো কোনো যোগ্য বাঙালিকে কি খুঁজে পাওয়া যায়নি? আমরা এতটাই অদম, আমাদের মুক্তিযোদ্ধারা এতটাই অবজ্ঞার পাত্র, মুক্তিযুদ্ধের কোনো সেক্টর কমান্ডারকে দিয়েও কি তাতে একটা সই রাখা যেত না? এরপর ৫৯ নম্বর পেজে লিখেন, এক পাঞ্জাবির কাছ থেকে আমাদের স্বাধীনতার দলিল বুঝে নিচ্ছে আরেক পাঞ্জাবি। যে দলিলের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলো, সেই দলিলে স্বাক্ষর করার যোগ্যতা হলো না কোনো বাঙালির। সেই দলিল হস্তান্তর অনুষ্ঠানে ঠাঁই হলো না মুক্তিযুদ্ধের সর্বাধিনায়কের, ঠাঁই হলো না কোনো মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা কোনো প্রতিনিধির। এমনকি সেই দলিলটি বাংলাদেশে রাখার সাধ্যও হলো না তৎকালীন সরকারের। ভারতীয় বাহিনী দলিলটি পাঠিয়ে দিল ঢাকার পরিবর্তে দিল্লি। আজও সেই দলিল দিল্লির শোভা বর্ধন করছে।
প্রশ্ন হচ্ছে, আমাদের স্বাধীনতার দলিল আর কতকাল পরের হাতে থাকবে? অবাক লাগে না, স্বাধীনতার 50 বছর পরেও আমাদের দলিল কেন এখনো ভারতে পড়ে আছে? ভারত না আমাদের বন্ধু রাষ্ট্র, ভারত সাহায্য না করলে আমরা যুদ্ধে স্বাধীন হতে পারতাম না, এই বয়ান না আমাদেরকে গেলানো হয়েছে। তাহলে স্বাধীনতা যুদ্ধে ভারত যদি আমাদেরকে সাহায্য করতে আসে, তাহলে আমাদের মুক্তিযুদ্ধের দলিল দিল্লি কেন পড়ে থাকবে? কেন মুক্তিযুদ্ধের দলিল ঢাকাতে থাকবে না? আমাদের দেশ স্বাধীন হয়েছে অলমোস্ট 50 বছর। এই 50 বছরের মধ্যে 25 বছরই ক্ষমতায় ছিল শেখ মুজিব আর তার মেয়ে, এবং এরা ছিল ভারতের সবচাইতে প্রিয় মিত্র, ভারতের সবচাইতে কাছের বন্ধু। হাসিনা পতনের পরে আমরা দেখতেছি ওরা কি করতেছে। সো যখন ভারতের সবচাইতে কাছের দুইজন মানুষ এদেশের 25 বছর ক্ষমতায় ছিল, এই দুইজন বন্ধু কখনো কেন চেষ্টা করে না স্বাধীনতার দলিলটা নিয়ে আসতে? এরা না সবসময় বলে এরা স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার সপক্ষের শক্তি বলে ব্যবসা করে, স্লোগান দেয় ৭১ স্লোগান, ৭১-এর পুঁজি করে ভোট চায়। তাহলে স্বাধীনতার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, স্বাধীনতার সবচাইতে গুরুত্বপূর্ণ দলিল কখনো কেন ভারতের কাছে চায় না? কখনো কেন ভারতের এই দুই বন্ধু ভারতকে বলে নাই যে আমাদের স্বাধীনতার দলিল আমাদেরকে ফিরিয়ে দাও? তাহলে এই কেমন স্বাধীনতার সপক্ষের শক্তি? আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে দলিলটা কেন আমাদের কাছে নাই বা ভারত কেন আমাদেরকে দলিলটা দিচ্ছে না। এটার উত্তর খুবই সিম্পল, সে উত্তর দেওয়ার আগে আরো কিছু ইনফো দেই। দৃশ্যপট বইয়ের 60 নম্বর পেজে বলা হয়, দলিলের কোথাও মুক্তিযুদ্ধ, মুক্তিবাহিনী বা বাংলাদেশ সরকার শব্দটি পর্যন্ত নেই। দলিল গ্রহীতা তো দূরের কথা, দলিলের একজন সাক্ষীর মর্যাদাও পায়নি কোনো বাঙালি। কিন্তু কেন? এই কেনর উত্তর খুবই simple. Sector commander major Jalil, major Dalim, general A K Khandakar সহ সবাই বলছে যে ভারত বিশ্বকে দেখাতে চেয়েছে যে এটা পাক ভারত যুদ্ধ, এই জন্যই ভারত সেদিন জেনারেল ওসমানীকে আটকায় রাখছে, জেনারেল ওসমানীকে সে দলিলে স্বাক্ষর করতে দেয় নাই। এখন পাক ভারত যুদ্ধে জয়ীকে ভারত, তাই বাংলাদেশের স্বাধীনতার দলিল না হয়ে এটা পাক ভারত যুদ্ধে ভারতের বিজয়ের দলিল হয়ে গেছে। বাংলাদেশের মানুষকে ডাল হিসেবে ব্যবহার করে বাংলাদেশের মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভারত পাক ভারত যুদ্ধের ফল হিসেবে ঘরে তুলে নিছে। এই দলিলে বাংলাদেশের কেউ সই করে নাই, সই করছে কি ভারতের ইস্ট কমান্ডের প্রধান জেনারেল আরোরা, পাকিস্তান বাহিনীর প্রধান জেনারেল নিয়াজি, এবং ৭২ সালে জেনারেল ভুট্টো বলছে যে যুদ্ধ হয়েছে পাকিস্তান এবং ভারতের মধ্যে। তাহলে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের বিজয়ের দলিল এই 50 বছর কেন, আগামী 500 বছরেও তারা আমাদেরকে দিবে না। মানে তাদের বিজয়ের দলিল তারা আমাদেরকে কেন দিবে? যেই দলিলে আমাদের সেনা প্রধান, আমাদের উপসেনা প্রধান, আমাদের একজন সেক্টর কমান্ডার তো দূরে থাক, আমাদের একজন সাধারণ মুক্তিযোদ্ধার স্বাক্ষর পর্যন্ত নাই, সেই দলিল আমরা আমাদের দলিল হিসেবে কিভাবে দাবি করি? চিন্তা করেন, সেদিন ভারত যদি পরিকল্পিত ষড়যন্ত্র না করত বা ভারতের যদি খারাপ উদ্দেশ্য না থাকতো, তাহলে ঠিক আছে, মিত্র বাহিনীর দিক থেকে ভারতের সাইড থেকে জেনারেল আরোরা সই করছে, আমাদের সাইড থেকে যদি general osmani সই করতো, তাহলে কিন্তু এটা আমাদের মুক্তিযুদ্ধের দলিল হতো। এই জন্য ষড়যন্ত্র করেই ভারত ওসমানীকে সই করতে দেয় নাই। শুধু তাই না, পাকিস্তান তো পরাজিত পক্ষ, পাকিস্তান কখনো স্বীকার করে না এই যুদ্ধ এখানে আমাদের সাথে তারা করছে, আমাদের এখানে তারা গণহত্যা করছে, গণহত্যা করে তারা এই যুদ্ধে হেরে আমাদের কাছে আত্মসমর্পণ করে গেছে। পাকিস্তান সবসময় দাবি করে আসছে এটা পাক ভারত যুদ্ধ ছিল, পাক ভারত যুদ্ধে তারা হেরে গেছে। বাট ভারত কি মনে করে? ভারতও কখনো এটা স্বীকার করে না যে এই যুদ্ধ ছিল বাঙালির স্বাধীনতার যুদ্ধ, তারাও মনে করে এটা পাক ভারত যুদ্ধ ছিল। এই জন্য তারা তাদের এডুকেশনে, তাদের শিক্ষা ব্যবস্থায় তাদের বাচ্চাদেরকে শিখায় যে পাক ভারত যুদ্ধের ফলেই আমাদের স্বাধীনতা হয়েছে, অর্থাৎ আমাদের স্বাধীনতা ভারতের দান।
যতই মুক্তিযুদ্ধ আমরা মনে করি, কিন্তু ভারতের ওইটা প্রথম থেকেই প্ল্যান ছিল যে ওরা সরাসরি ইন্টারভিন করে এটা এমনভাবে হতে হবে যে ওরাই পাকিস্তান আর্মির সাথে যুদ্ধ করেছে এবং পাকিস্তান আর্মি ওদের হাতে সারেন্ডার করেছে। এবং সেইখানে ভারতের একটা বিরাট লাভবান যে প্রথমবারের মতো পাকিস্তান আর্মি ভারতের আর্মির সাথে যুদ্ধে পরাজিত হয়েছে এবং হাজার হাজার পাকিস্তানি সৈন্য ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে।
একটা সাইকোলজিক্যাল ওয়ার।
এই জন্য আমরা বাংলাদেশিরা যখন ভারত বিরোধিতা করি, তখন ভারতীয় প্রজন্ম আমাদের অকৃতজ্ঞ জাতি বলে যে আমাদেরকে তো স্বাধীন করে দিয়েছে ভারত, আমরা সেই বাঙালিরা কিভাবে ভারত বিরোধিতা করি। তার মানে শুধু পাকিস্তানই না, ভারত আমাদের যুদ্ধকে, আমাদের রক্ত দেয়াকে আমাদের স্বাধীনতার যুদ্ধ হিসেবে স্বীকৃতি দেয় না। দৃশ্যপট ৭১ বইয়ের ৬০ পৃষ্ঠা বলা হয় যে যুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ বলে দাবি করা হয়, যুদ্ধটা কোথায় হলো? ভারত বা পাকিস্তানের কোথাও নয়, যুদ্ধটা হলো বাংলাদেশে। লক্ষ লক্ষ বাঙালির রক্তের বিনিময়ে বিজয়ী হলো ভারত। ভারত এই যুদ্ধকে তখনও আমাদের মুক্তিযুদ্ধ বলে স্বীকার করেনি, এখনো করে না। তাই এই যুদ্ধের দলিল আজও ফেরত দেয়নি বাংলাদেশের কাছে। আমাদের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের দলিল নিয়ে, মুক্তিযুদ্ধের স্বীকৃতি নিয়ে এত বড় প্রতারণা করার পরও ভারতকে যখন আমাদের কাছে বন্ধু বন্ধু বলে পরিচয় করিয়ে দেওয়া হয়, তখন আমার মনে পড়ে যায় নেহেরু ডক্ট্রিনের কথা। যারা প্রথম পর্ব দেখেছেন তারা জানেন নেহেরু ডক্ট্রিন কি। পুরো জাতিকে এভাবে বোকাচোদা বানায় রাখা হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের দলিল কেন এখনো ঢাকাতে না দিল্লিতে, এটা এখনো ক্লিয়ার করা হয় নাই। এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বানায় রাখা হয়েছে শেখ মুজিবকে, অথচ ৯ মাস মুক্তিযুদ্ধে শেখ মুজিবের কোনো অবদানই ছিল না। আমাদের স্বাধীনতার দলিল নিয়ে ভারতের এই চক্রান্ত বা খেলা নিয়ে মেজর জলিল তার বইয়ের শেষ কয়টি লাইন খুব আক্ষেপ করে লিখেছিল। তিনি লিখেন, মুক্তিযুদ্ধের দীর্ঘ ৯টি মাস অসীম ত্যাগ, তিতিক্ষা ও আত্মহুতির মধ্য দিয়ে রচিত বিজয় পর্ব এভাবেই ভারতীয় শাসক চক্র দ্বারা লুণ্ঠিত হয়ে যায়। সংগ্রামী লড়াকু বাঙালি জাতি প্রাণপণ যুদ্ধ করেও যেন বিজয়ী হতে পারল না, পারল কেবল অপরের করুণায় বিজয় দূর থেকে অনুভব করতে। বিজয়ের সরাসরি স্বাদ থেকে কেবল বাঙালি জাতি বঞ্চিত হলো না, বঞ্চিত হলো প্রকৃত স্বাধীনতা থেকেই। সুতরাং সেই বঞ্চনাকারীদের কবল থেকে বঞ্চিতদের ন্যায্য পাওনা আদায় করার লক্ষ্যে আর একটি প্রকৃত মুক্তিযুদ্ধের প্রয়োজন কি এখনো রয়ে যায়নি? হ্যাঁ স্যার, এই প্রজন্ম সেই প্রয়োজনীয়তা হারে হারে টের পাচ্ছে। আপনাদের রক্তের বিনিময়ে রেখে যাওয়া মাতৃভূমির উপর তাদের কালো ছায়া পড়েছে। ইতিহাস একদম দিনের আলোর মতো পরিষ্কার। যুদ্ধের শেষ সময় অর্থাৎ আমাদের বিজয়ের পূর্ব মুহূর্তে ভারত এদেশে এসেছে আমাদেরকে সাহায্য করতে নয়, আমাদের বিজয় হাইজ্যাক করে নেওয়ার জন্য, আমাদের স্বাধীনতার দলিল পাল্টে দেওয়ার জন্য। এবং এটাতে ভারত শতভাগ সফল হয়েছে। এজন্য মুক্তিযুদ্ধে যখন কেউ ভারতের অবদানের কথা বলে তখন তার প্রতি আমার কৃতজ্ঞতা আসে না, আসে বুক ভরা ঘৃণা। যুদ্ধের শেষ সময় ভারত যদি আমাদের বিজয় চিন্তাই করে অথবা আমাদের স্বাধীনতার দলিল হাইজ্যাক করে ক্ষান্ত থাকতো তাহলে কথা ছিল, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর ভারত পরিকল্পিতভাবে সারা বাংলাদেশ লুট করে। চলুন দেখি যুদ্ধ পরবর্তী সময় কিভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশ লুট করে ভারতীয় বাহিনী। অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ের ৬৪ নম্বর পেজে মেজর জলিল লিখেন, দেশপ্রেমিক মুক্তিযোদ্ধারা ১৬ ডিসেম্বরের পরে মিত্র বাহিনী হিসেবে পরিচিত ভারতীয় সেনাবাহিনীকে নব্য স্বাধীন বাংলাদেশে বিভিন্ন সম্পদ মালামাল লুণ্ঠন করতে দেখেছে। সে লুণ্ঠন ছিল পরিকল্পিত লুণ্ঠন। সে লুণ্ঠনের চেহারা ছিল বীভৎস বেপরোয়া। সে লুণ্ঠন ছিল একটি সচেতন প্রক্রিয়ার ধারাবাহিক কর্মতৎপরতা।
মুক্তিযুদ্ধের নবম সেক্টরের অধিপতি হিসাবে আমি সেই মোটিভেটেড লুণ্ঠনের তীব্র বিরোধিতা করেছি, সক্রিয় প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছি। লিখিতভাবে এই লুণ্ঠনের প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন ও কর্নেল ওসমানী এবং ভারতীয় পূর্ব অঞ্চলের সর্বাধিনায়ক জেনারেল আরোরার কাছেও জরুরি চিঠিও পাঠিয়েছি। খুলনা শহরের লুটপাটের যে তাণ্ডব নৃত্য চলেছে তা তখন কে না দেখেছে? ভারতীয় সেনাবাহিনী কর্তৃক সেই লুটপাটের খবর চারদিক থেকে আসা শুরু করে। পাকিস্তান বাহিনী কর্তৃক পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক গাড়ি, অস্ত্র, গোলা বারুদ সহ আরো অনেক মূল্যবান জিনিসপত্র টাকে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল। একটা প্রাইভেট কারও পর্যন্ত রক্ষা পায়নি। তখনই কেবল আমি খুলনা শহরের প্রাইভেট গাড়িগুলো রিকুইজিশন করে খুলনা সার্কিট হাউস ময়দানে হেফাজতে রাখার চেষ্টা করি। এর পূর্বে যেখানে যে গাড়ি পেয়েছে সেটাকেই পাঠিয়ে দেওয়া হয়েছে সীমান্তের ওপারে। যশোর সেনানিবাসের প্রত্যেকটি অফিস এবং কোয়ার্টার তন্ন তন্ন করে লুট করেছে। বাথরুমের মিরর এবং অন্যান্য ফিটিংসগুলো পর্যন্ত লুটতরাজ থেকে রেহাই পায়নি। রেহাই পায়নি নিরীহ পথযাত্রীরাও। কথিত মিত্র বাহিনীর এই ধরনের আচরণ জনগণকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল। ভারতীয় মিত্র বাহিনী যারা নাকি যুদ্ধে আমাদেরকে সাহায্য করতে আসছিল, তাদের এরকম পরিকল্পিত লুটপাট দেখে ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিল তাদের এগেনস্টে যুদ্ধ পর্যন্ত ঘোষণা করে দেন এবং তাদের সেনাপ্রধানকে এসব লুটপাট থামাতে বলেন। বন্ধ না করলে সেনাপ্রধানকে সতর্ক করে দিয়ে বলেন, দেখা মাত্রই গুলির হুকুম দিয়েছি আমি, ভারতীয় সেনাবাহিনীকে লুটতরাজ করা থেকে বিরত রাখুন। সবচাইতে দুঃখের এবং হতাশার কথা কি জানেন? যে সেক্টর কমান্ডার দীর্ঘ ৯ মাস ধরে যুদ্ধ করেছে, শুধু যুদ্ধই করেছে না, যারা না লাখ লাখ মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছে, সেই সেক্টর কমান্ডার ভারতীয় বাহিনীর পরিকল্পিত লুটপাটের বিরোধিতা করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম করে রাখা হয়েছিল। ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিল লিখেন, জাতীয় সম্পদ রক্ষার চেষ্টা করার কারণে আমার স্বাদের স্বাধীন বাংলায় আমি হলাম প্রথম রাজবন্দী। ৩১শে ডিসেম্বর বেলা 10টা 10:30টায় আক্রমণকারী বাহিনীর হাতে বন্দী হয়ে বাংলাদেশের স্বাধীনতার আসল রূপের প্রথম দৃশ্য দেখলাম আমি। ভারতীয় সেনাবাহিনীর মদদে বাংলাদেশ স্বাধীন করার অর্থ এবং তাৎপর্য বুঝে উঠতে আমার তখন এক মিনিটও বিলম্ব হয়নি। চিন্তা করেন, যে লোক একজন সেক্টর কমান্ডার দীর্ঘ ৯ মাস শুধু যুদ্ধই করেননি, শত শত মানুষ তার আন্ডারে যুদ্ধ করে জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন। এরকম একটা মানুষদের স্বাধীন করার পর তাকে গ্রেপ্তার করা হয়। তার অপরাধ তিনি ভারতীয় বাহিনীর লুটপাটের বিরোধিতা করেছেন। যা ভেবেছি, যা বুঝেছি, যা করেছি বইয়ের 282 নম্বর পেজে মেজর ডালিম লিখেন, যুদ্ধ শেষে ভারতীয় বাহিনী বাংলাদেশ থেকে পাকিস্তান বাহিনীর সমস্ত হাতিয়ার, গোলা বারুদ, বারে অস্ত্রশস্ত্র, যুদ্ধ সরঞ্জাম, এমনকি শিল্প প্রতিষ্ঠানগুলো থেকে মেশিনপত্র সবকিছু ভারতে নিয়ে যাওয়ার পথে মুক্তিযোদ্ধা দেশপ্রেমিক মেজর জলিল বাধা দেন। তার উদাহরণ থেকে অনুপ্রেরণা পেয়ে অন্যান্য সেক্টরের মুক্তিযোদ্ধা কমান্ডাররাও একইভাবে সবকিছু পাচারের বিরোধিতা করেন। মিত্র বাহিনীর লুটপাটের বিরোধিতা করার জন্য ভারত সরকারের ইশারায় প্রবাসী আওয়ামী লীগ সরকার ১৯৭২ সালের ফেব্রুয়ারি মাসে তাকে ছলনার মাধ্যমে গ্রেফতার করে। তার গ্রেপ্তারের প্রতিবাদে সারা দেশে প্রতিবাদের ঝড় ওঠে। যুদ্ধের সময় ভারতীয় বাহিনীর পরিকল্পিত লুটের আরেক চিত্র তুলে ধরেন বীরউত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা জেনারেল মইনুল হাসান। তিনি তার বই একজন জেনারেলের নীরব সাক্ষ্যতে লিখেছেন, ১৯৭১ সালে পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের পর ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত ৪টি ডিভিশনে অস্ত্রশস্ত্র, ভারী কামান, গোলাবারুদ এবং অন্যান্য সরঞ্জাম সহ যানবাহন ভারতে নিয়ে যায়। পরে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে কিছু পুরনো অস্ত্র ফেরত দেওয়া হয়। শুধুমাত্র এই তিনজন বীর মুক্তিযোদ্ধার বই থেকে না, বরং এক ডজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের বই থেকে ভারতের পরিকল্পিত লুটপাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরা যাবে। বাট আশা করি পাতিলের একটা ভাত টিপলে বাকি ভাতের অবস্থা জানা যায়। তারপর 1965 এবং 1971 সালে অংশ নেওয়া বীর মুক্তিযোদ্ধা কর্নেল রশিদের এই ভিডিও ক্লিপটা দেখতে পারেন ভারতের পরিকল্পিত লুটপাট সম্পর্কে।
তারা যেসব কাজ করেছে সেটা বাংলাদেশের বিরুদ্ধেই কাজ করেছে। সেখানে পাকিস্তান আর্মি রেখে যাওয়া সমস্ত আর্মামেন্টস এবং জিনিসগুলো এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির যে মেশিনারিজ, এগুলো প্রত্যেকটা জিনিস ওরা নিয়ে গেছে। এটা নেওয়ার তাদের উচিত হয়নি।
এই যে এত রক্ত, এত ত্যাগ, এত প্রাণের বিনিময়ে, আমাদের মা বোনদের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতার দলিল নিয়ে ভারত যে ছিনিমিনি করছে, ভারত যে এটাকে পাক ভারত যুদ্ধের দলিল বানিয়ে নিয়েছে এবং মহান মুক্তিযুদ্ধের পর ভারত যে পরিকল্পিতভাবে এই দেশকে লুট করেছে, এই ইতিহাসগুলো আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে এবং বারবার এই প্রতারক ভারতকে আমাদের বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়ে আমাদেরকে ভারতের প্রতি দাস বানিয়ে রাখা হয়েছে। সো সর্বশেষ প্রশ্ন, ভারত কি আমাদের বন্ধু রাষ্ট্র? এতক্ষণ ধরে দেখানো আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে ছিনিমিনি করা, আমাদের মুক্তিযুদ্ধের দলিল ষড়যন্ত্র করে কেড়ে নেয়া, এমনকি স্বাধীনতার পরবর্তী বিজয়ের পরবর্তী সময় পরিকল্পিতভাবে বাংলাদেশ লুণ্ঠন করা ভারত আর যাই হোক আমাদের বন্ধু হতে পারে না। তারপরও নেহরু ডক্ট্রিনের পাপেটরা যখন বারবার আমাদের কাছে ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে এবং ভারতকে আমাদের সবচাইতে বড় বন্ধু বলে পরিচয় করিয়ে দিয়েছে, ৭১-এর কথা বাদই দিলাম, ৭১-এর পরে কি ভারত কখনো আমাদের সাথে বন্ধু সুলভ আচরণ করেছে? হাসিনা পতনের পর বর্তমানে ভারত যা শুরু করছে এটা আপনারা সবাই জানেন। তাই বর্তমানকে একটু আলাদা রেখে আমরা যেহেতু অতীত নিয়ে শুরু করছি, একটু অতীত থেকে ফিরে আসি। আবু রুশদের লেখা বাংলাদেশের রবয়ের ২৬ পেজে বলা হয়, ভারত ১৯৭১ সালে প্রবাসী বাংলাদেশ সরকারকে গোপনে ৭ দফা চুক্তি করতে বাধ্য করে। কথিত আছে ওই চুক্তি স্বাক্ষর দেওয়ার পর তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে যান। এরপর ১৯৭২ সালের মার্চ মাসে স্বাক্ষরিত হয় তথাকথিত ২৫ বছর মেয়াদী মৈত্রী চুক্তি, যাকে দেশের জনগণ ঘৃণা ভরে গোলামী চুক্তি বলে আখ্যা দিয়েছে। ওই চুক্তিকে গোলামী চুক্তি বলার কারণ হলো তখনকার মুক্তিযোদ্ধারা জানতে পারে যে ওই চুক্তির আড়ালে কিছু গোপন শর্ত ছিল যেগুলো আমাদের সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার সামিল। যেমন একজন জেনারেলের নীরব সাক্ষ্য বইয়ে বীরউত্তম মুক্তিযোদ্ধা মইনুল হোসেন সেই চুক্তি নিয়ে লিখেন, ঢাকা ব্রিগেডের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিন সাপ্তাহিক হলিডে পত্রিকায় ১৯৭২ সালের শেষ দিকে নিজের নামে হিডেন প্রাইজ শিরোনামে একটি প্রবন্ধ লিখেন। সেখানে তিনি বাংলাদেশ ও ভারতের মধ্যে ১৯ মার্চ ১৯৭২ তারিখে ২৫ মার্চ মেয়াদী স্বাক্ষরিত চুক্তিতে অনেক গোপন শর্ত আছে বলে প্রকাশ করেন এবং দাবি করেন সেগুলোতে বাংলাদেশের স্বাধীনতা খর্ব হয়েছে। ওই প্রবন্ধের এক জায়গায় তিনি লিখেন, we got independence without Sheikh Mujib and if necessary we will defend it without him. সে লেখায় তিনি ওই চুক্তি বাতিলেরও দাবি করেন।
বুঝতে পারছেন সেই মৈত্রী চুক্তির আড়ালে শর্তগুলো এতটাই ভয়ঙ্কর ছিল যে তৎকালীন commander lieutenant colonel Ziauddin, not Ziaur Rahman, Ziauddin বলে যে আমরা স্বাধীনতা পেয়েছি শেখ মুজিবকে ছাড়া, যদি সে স্বাধীনতা রক্ষা করতে হয় শেখ মুজিবকে ছাড়াই আমরা করব। এরপর 1974 সালের 16 মে স্বাক্ষরিত সীমান্ত চুক্তি লঙ্ঘন করে ভারত এখনো বাংলাদেশের অঙ্গরপোতা বেরুবাড়ি দখল করে রেখেছে। এগুলো তো নর্মাল জিনিস, এগুলো বাদ দিলাম। বাংলাদেশের মুক্তিকামী জনগণ যতবারে ভারতের নেহেরু ডক্ট্রিন ফেল করে দিয়েছে, ততবারে ভারত চেষ্টা করেছে বাংলাদেশে মিলিটারি ইন্টারভেনশন করার। ৭৫-এ শেখ মুজিব হত্যার সময় একবার, 2009-এ বিডিআর হত্যাকাণ্ডের সময় একবার, এমনকি 2024-এ হাসিনার পতনের পরও আগরতলায় ভারত তাদের মিলিটারিকে জড়ো করেছিল। এই খবর সবাই জানেন। শুধু তাই না, যেদিন হাসিনা পালিয়ে যায় ওই দিনই ভারতের সেনাপ্রধান ভারতের সেনাদেরকে বলেছিলেন যে প্রস্তুত থাকতে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। একটা স্বাধীন সার্বভৌম দেশে দেশের মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না। একজন স্বৈরাচারী দেশের মানুষের কাঁধের উপর ভর করেছিল, হাজার হাজার মানুষের রক্ত নিয়েছে, জুলাই মাসে 2000 মানুষের রক্ত নিয়েছে। সেই স্বৈরাচারী দেশের মেজরিটি পার্সেন্ট মানুষের আন্দোলনের মুখে পড়ে দেশ থেকে পেছন দরজা দিয়ে পালিয়ে গেছে। তো কি এমন সিচুয়েশন হয়ে গেছে যে ভারত বলতেছে আমাদের সাথে যুদ্ধ করার জন্য তাদের সেনাদের রেডি থাকতে। শুধু তাই না, ভারত সবচাইতে করুণ পরিণতিটি করেছে জিয়াউর রহমানের। জিয়াউর রহমান কত বড় দেশপ্রেমিক ছিলেন এবং বাংলাদেশের কত বড় সম্পদ ছিলেন, এটা যদি আমি এখন আপনাদেরকে বলতে চাই বলবেন যে দালালি করছি। জিয়া হত্যার পর পরে ভারতের শুরু হয় বাংলাদেশের মানুষের অধিকার নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বা নির্বাচন নিয়ে গুটি খেলা। কখনো ভারতের কোন এক সচিব এসে বাংলাদেশকে বলে যায় কে নির্বাচনে যাবে কে নির্বাচনে যাবে না। এমনকি হাসিনার ডামি ইলেকশনের কোন এমপিও বলে যে আমি হাসিনার প্রার্থী না, আমি রয়ের প্রার্থী।
আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি, সাবধান হয়ে যাও তুমি।
এরপর রয়েছে অবৈধভাবে গায়ের জোর দিয়ে আমাদের ন্যায্য হিস্সা পানি আটকায় রাখা, বর্ডারে পাখির মতো বাংলাদেশিদের হত্যা করা, বাংলাদেশকে নিজেদের একটা রাজ্যের মতো ব্যবহার করা। এই ভিডিওতে আপনাদের যদি ভালো একটা রেসপন্স থাকে তাহলে গত 50 বছরে ভারত বাংলাদেশের উপর যে আগ্রাসনগুলো করেছে এরকম ডেটা তথ্যপাত্র সহ এই ভিডিওর তৃতীয় পর্ব নিয়ে আসবো। সো ভারতীয় আগ্রাসনের তৃতীয় পর্ব চান কিনা সেটা কমেন্ট করতে পারেন। একটা দেশের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো কে তার বন্ধু কে তার শত্রু, এই ব্যাপারে ক্লিয়ার ধারণা থাকা। পাকিস্তানের চ্যাপ্টার আমরা ক্লোজ করেছি 1971 সালেই, কিন্তু আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে এখন আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কে আমাদের বন্ধু কে আমাদের শত্রু। কিন্তু এটা যদি আমরা ক্লিয়ার করতে না পারি তাহলে আমরা আমাদের সার্বভৌমত্ব ধরে রাখতে পারবো না। আশা করি আমার এই আজকের ভিডিও একটু হলে আপনাকে ধারণা দিবে আপনার শত্রু চিনতে। আমরা সব সময় দেখে আসছি আমাদের রাজনৈতিক নেতারা ভারতে স্লেভারি করে গেছে, এক দাস তো পালায় গিয়ে কোথায় আশ্রয় নিছে ভারতে, আবার আরেক শ্রেণীর রাজনৈতিক নেতাদের এখন ভারতের পায়ে গিয়ে চুমু খেতে দেখতেছি। সো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কে আমাদের বন্ধু কে আমাদের শত্রু, কারণ গত 50 বছরে আমাদের রাজনৈতিক নেতৃত্ব এটা আমাদের কাছে ক্লিয়ার করে নাই কে আমাদের বন্ধু কে আমাদের শত্রু, এবং আমার মনে হয় না এর আগামী 50 বছরেও সেটা ক্লিয়ার করবে। এজন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে না থেকে আমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে, কারণ রাজনৈতিক নেতৃত্ব গত 15 বছরে ভারতের যে পাপেট আমাদের উপর বসেছিল সেটা সরাতে পারে নাই। যখন আমরা দেশের জনগণ এক হয়ে আসছি তখনই কিন্তু ভারতের পাপেট আমাদের থেকে বিদায় নিয়েছে। এজন্য সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের দেশের সকল শ্রেণীর মানুষকে ঐক্যমত হতে হবে, ঐক্যমতের বিকল্প নাই। আমাকে এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
মা, মাটি, দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।